নমস্কার বন্ধুরা, welcome to Munna official বাংলার নতুন আর একটা ভিডিওতে। আজকে আমি কথা বলবো West Indies ভার্সেস আফগানিস্তান ম্যাচটা নিয়ে। তো খেলা ভাই অসাধারণ খেলা হয়েছে। তো ওয়ার্ল্ড কাপের দু হাজার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার চব্বিশের সবচেয়ে ডেঞ্জারাস, সবচেয়ে খাতারনাক টিমটা কিন্তু বললে অবশ্যই দেখা যাবে কিন্তু West indies. যেই রকম পারফরমেন্স করছে, যেরকম খেলছে, যে কোনো টিমের কিন্তু রাতের ঘুম কেড়ে নিতে পারে। বিশেষ করে আজকের খেলাটা দেখার পর কিন্তু ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, ইউএসএ এইসব টিমের কিন্তু রাতের ঘুম কেড়ে নিতে পারে। মানে তাদের কিন্তু মানে এরপর থেকে যতদিন না তাদের সঙ্গে খেলা হচ্ছে তাদের কিন্তু প্রত্যেকটা রাত কিন্তু খুব খারাপভাবে কাটতে চলেছে। তার কারণ প্রথমে কিন্তু West indies আজকে ব্যাট করার সিদ্ধান্ত নেয়, তবে খেলা ছিল কিন্তু ড্যারেন সামি ইন্টারন্যাশনাল cricket স্টেডিয়ামে লুসিয়াতে খেলা ছিল। তো এখানে কিন্তু প্রথমে West indies ব্যাট করে। আজকে কিন্তু ব্যাট হাতে ব্র্যান্ডম কিং এবং সেরকমভাবে চলেনি কো। তার সাথে কিন্তু জনসন চার্লস কিন্তু সে একটা সাতাশ বলে তেতাল্লিশ বলের একটা দুর্দান্ত ইনিংস করে চার আটটা চারের মধ্য দিয়ে। এবং সবচেয়ে যে প্লেয়ারটার কথা বলবো ভাই, নিকোলাস পুরান। নিকোলাস পুরান ভাই একটা অসাধারণ প্লেয়ার, কিন্তু ওইভাবে যদি আজমাতুল্লাহ উমারজাইয়ের বলে যদি রান আউট না হতো একশো করতে পারতো আজকে। কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের কিন্তু এই প্রথম একটা একশো আমরা দেখতে পেতে চলেছিলাম, কিন্তু হলো না, একটা ভাগ্যক্রমে আউট হয়ে যায়, রান আউট। তিপান্ন বলে আটটা ছয় ছটা চারের মধ্য দিয়ে কিন্তু আটানব্বই রানে একটা রান আউট হয়ে যায় সে। এরপরে কিন্তু সাই হোপ কিছু রান করে, পঁচিশ রানের মতো, রাব্বান পাওয়াল ছাব্বিশ রান করে। তো একটা তো West indies এই চারটে প্লেয়ারের কাঁধে ভর করে কিন্তু দুশো আঠেরো রানই করতে পেরেছিল। এবং যদি আফগানিস্তানের বোলিং নিয়ে কথা বলি, আমরা কিন্তু এই দিন গুলাবুদ্দিন নায়েবকে আমরা বল করতে দেখেছি, দু দু ওভার বল করে দুটো উইকেট নেয়। তার সাথে কিন্তু আজমাতুল্লাহ উমারজাই একটা উইকেট নেয় এবং নাবিউল নাবিউল্লাহ হক কিন্তু একটা উইকেট নেয়। এবং রাশিদ খান, ফাজাল হক ফারুক এই দিন কিন্তু চলেনি কো। রাশিদ খান সবচেয়ে কিন্তু মানে বল রান বেশি দিয়েছে, চার ওভারে পঁয়তাল্লিশ রান দিয়েছে কিন্তু। তো এই দিন কিন্তু যেই প্লেয়ারগুলো এতদিন খেলেনি কো, গুলাবুদ্দিন নায়েব, আজমাতুল্লাহ উমারজাই পারফরমেন্স করেনি, তাদের তাদের কিন্তু একটু ভালো দিন গেছে। তো আফগানিস্তান কিন্তু একটুখানি মানে তাদের ভাবনা চিন্তায় পড়ে গেল, যেরকম বোলিং লাইন আপ তারা আজকে মার খেলো, তো একটুখানি ভাবনা চিন্তায় পড়ে গেল। আর ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে খেলা যে কোনো প্লেয়ার তারা মানে তাদের টিমটাই এরকম দ্বারা এসে মার কাটারি খেলা খেলবো। তো দুশো আঠেরো তারা টার্গেট করেছিল পাঁচ উইকেট হারিয়ে। তো এরপর যদি আফগানিস্তানের কথা বলি, এই দিন কিন্তু গুরবাজ, রহমানুল্লাহ গুরবাজ কিন্তু একদম ফ্লপ যায়। তার সঙ্গে ইব্রাহিম জাদরান কিন্তু কিছু রান করে। তো তারপরে গুলাব ইব্রাহিম জাদরান আঠাশ বলে আটত্রিশ রানের ইনিংসটা খেলার পর কিন্তু সে যখন আউট হলো, তারপর থেকে কিন্তু আর সেইভাবে কিন্তু দাঁড়াতে পারেনি আফগান প্লেয়াররা। তো আজমাতুল্লাহ ওমরজাই কিন্তু একটা উনিশ বলে তেইশ রানের ইনিংস খেলে, কিন্তু তারপর আর কোনো প্লেয়ারই কিন্তু সেরকমভাবে দাঁড়াতে পারেনি। কারিম জান্নাত চোদ্দো করেছিল, আর রাশিদ খান একটু ব্যাটে বলে খেলেছিল, এগারো বল আঠেরো রানের একটা ইনিংস খেলেছিল। এবং তারা কিন্তু দুশো আঠেরো চেস করতে নেমে একশো চোদ্দো নামেই চোদ্দো রানেই কিন্তু ষোলো ওভার দু বল থাকতে কিন্তু ষোলো ওভার দু বলের মধ্যে তারা অল উইকেট হয়ে যায়। এবং ওয়েস্ট ইন্ডিজের কথা বললে কিন্তু তাই এদিন কিন্তু আকিল হোসেন আবারও কিন্তু চার ওভারে পাঁচ over five point two economic রেটে দুটো উইকেট নেয়। আন্দ্রে রাসেল আন্দ্রে রাসেল কিন্তু দু ওভার দুটো বল করে একটা উইকেট নেয়। আলজিরা জোসেফও একটা উইকেট নেয়। তার সঙ্গে কিন্তু মোটিয়া, এই প্লেয়ারটা কিন্তু দুর্দান্ত দুর্দান্ত খেলছে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে, ওয়েস্ট ইন্ডিজের হয়ে আর কি। মোটিয়া এই প্লেয়ারটা কিন্তু সাত ইকোনমিক রেটে চার ওভার বল করে কিন্তু দুটো উইকেট নেয়। এবং সবচেয়ে দেখার বিষয় হচ্ছে ওবেড ম্যাকাও, এই প্লেয়ারটা কিন্তু তিনটে উইকেট নেয় তিন ওভার বল করে। ম্যাকাওকে খেলানোই কিন্তু ছিল আজকে মূল টুইস্ট। এই প্লেয়ারটা কিন্তু দুর্দান্ত বোলিং করে আমরা দেখেছি, তবুও কিন্তু ফার্স্ট প্লেয়িং ইলেভেনে জায়গা পায়নি, প্রথম একাদশে কিন্তু তার জায়গা হয়নি। তবে আজকে কিন্তু কোয়ালিফায়ার পর্বে যখন লাস্ট খেলা ছিল সেখানে কিন্তু আজকে ম্যাকাও জায়গা করে নিল। এরপর কিন্তু ওয়েস্ট ইন্ডিজকে ভাবনা চিন্তার মুখে ফেলে দিল কাকে বাদ দিয়ে কাকে বসাবে, কারণ আলজিরা জোসেফ একদিক থেকে ভালো বোলিং করছে, রাসেলকে বসানো যাবে না, মোটিয়া কিন্তু ভালো পারফরমেন্স করছে, ওবে ম্যাকেও কিন্তু প্রথম তার ম্যাচেতে কিন্তু দারুণ পারফরমেন্স করে দিল। তো কিন্তু একটা ভাবনা চিন্তায় কিন্তু পড়ে গেল West Indies টিম। তো দেখা যাক এরপরে কী রকম প্লেয়িং ইলেভেন তারা করে। তো ওবে ম্যাকাও কিন্তু আজকে তিন ওভার তিন তিন ওভার বল করে কিন্তু চার পয়েন্ট সাত ইকোনমিক রেটে তিনটে উইকেট নেয়। তো এইভাবেই করতে করতে কিন্তু ষোলো ওভার দু বলের মধ্যে কিন্তু দশটা উইকেট আফগানের পড়ে যায় এবং তারা অল উইকেট হয়ে যায়। তো আফগান কিন্তু একটুখানি ভাবনা চিন্তায় পড়ে গেল যে তারা টপ এইটের খেলাতে কীরকম পারফরমেন্স করবে। এরকম খেলা তারা প্রথম থেকে ভালো খেলে এসছে, কিন্তু আজকে একটা ডিমোটিফাইড হয়ে কিন্তু ফিরলো তারা। একশো চোদ্দো রানই করতে পারলো, সেখানে তাদের বোলিংকে কিন্তু এত মারলো দুশো আঠেরো রান করে ফেললো। তো দেখা যাক এরপরে কি হয়। তো তো এই ছিল আজকে খেলার কিছু মূল বক্তব্য। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা টিপে দিন, যাতে এরকম ভিডিও যখনই আমি দেবো আপনাদের কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায়। তো তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতেই। ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।